এর আগে অনেকবার রেস্টুরেন্টে স্যুপ খাওয়া হয়েছে, কিন্তু আমার কাছে কেন জানি রেস্টুরেন্টের স্যুপের চাইতে নিজের হাতে তৈরি করা স্যুপটা একটু বেশি ভালো লাগে। আর নিজের হাতের রান্না বরাবরই ভালো লাগারই কথা, কিন্তু তারপরেও আমি বলবো আমার রেসিপি ফলো করে আপনিও যদি বাসায় স্যুপটা তৈরি করে নেন তাহলে আপনার তৈরি করা স্যুপটা আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে আর দেরি কেন, এখনই রেস্টুরেন্টের সাথে maggi soup দিয়ে ঘরেই তৈরি করুন healthy Maggi Thai soup recipe. Thai স্যুপের এই রেসিপিটা আজকে আমি এতটা ইজিভাবে শেয়ার করব, রেসিপি দেখার পর আপনার কাছে মনে হবে এটা তো খুবই অল্প সময়ের কাজ আর এখনই তৈরি করে খেয়ে নেই। আজকের স্যুপটা রান্না করব ম্যাগি স্যুপের যে একটা মিনি ব্যাগ পাওয়া যায় সেটা দিয়ে। এটা হচ্ছে যে কোনো সুপার শপে পাওয়া যাবে, সেখান থেকে আপনি নিয়ে নিতে পারেন। আর এটা দিয়ে খুব সহজেই ঝটপট স্যুপটা তৈরি করে নেওয়া যাবে। যে প্যানে আমি স্যুপ রান্না করব এর মধ্যে স্যুপটা দিয়ে দিলাম। তারপর এইদিকে আমি অল্প কিছুটা চিকেন নিয়ে গরম তেলে ভেজে নিয়েছিলাম, সাথে একটু লবণ দিয়েছিলাম আর সাথে কিছুটা চিংড়ি মাছ নিয়েছিলাম। যেহেতু আমি অল্প পরিমাণে স্যুপ রান্না করব এই জন্য মাংসের পরিমাণটা অল্প নিয়েছিলাম। আর এদিকে কিছুটা কাঁচামরিচ আর কিছুটা বোম্বে মরিচ দিয়ে দিলাম। তারপর এখানে একটা ডিম দিয়ে দিব। অনেকেই আছেন ডিমটাকে আলাদাভাবে ফেটে নেয়, কিন্তু আমি অত ঝামেলায় যেতে চাই না, খুব ইজিভাবে কিভাবে রান্না করা যায় সেটাই সবসময় চেষ্টা করি। তারপর টমেটো সস দিয়ে দিলাম। এবার দিয়ে দিব কর্নফ্লাওয়ার, 1 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিব। এখন দিয়ে দিব আমি বিট লবণ। এখানে অনেকেই এমনি লবণটাও ব্যবহার করে থাকে, কিন্তু আমার কাছে বিট লবণ দিলে বেশি ভালো লাগে। এখানে আমি হাফ চা চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এবার লেবুর একটা অংশ নিয়ে হাত দিয়ে চিপড়িয়ে রসটা নিয়ে নিব। অনেকেই লেবুর খোসাটা ব্যবহার করে, কিন্তু আমার কাছে ভালো লাগে না, যে কারণে আমি কিছুটা লেবুর রস নিয়ে নিলাম। তারপর এর মধ্যে আমি পানি দিয়ে দিব। পানিটা অবশ্যই পরিমাণ মতো দিতে হবে, যেহেতু এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি এটা একদমই ঘন হয়ে যাবে, তাই পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার থাই স্যুপের কালারটা নিয়ে আসার জন্য এখানে আমি ফুড কালার ব্যবহার করব। এটা সম্পূর্ণই অপশনাল, আপনার কাছে ভালো না লাগলে অথবা হাতের কাছে না থাকলে এটাকে আপনি স্কিপ করতে পারেন। এটা শুধুমাত্র রেস্টুরেন্টে থাই স্যুপের কালারটা নিয়ে আসার জন্য ব্যবহার করা। চুলায় বসিয়ে দিলাম। এবার চুলার আঁচটাকে ফুল বাড়িয়ে দিয়ে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, না হলে এটা নিচের দিকে লেগে যেতে পারে। আর চুলায় বসানোর পরে থাই স্যুপটা তৈরি হতে কিন্তু খুব বেশি সময় নেবে না, এই জন্য এটাকে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে। অল্প সময়ের মধ্যে এটা ঘন হয়ে যাবে আর নিচের দিকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমি চুলার আঁচটাকে একটু কমিয়ে দিব। থাই স্যুপটা একদমই পাতলা হলে ভালো লাগে না, আবার একদম ঘনও করা যাবে না। তো একদম পাতলাও যেন না হয় আবার একদম ঘনও যেন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। 5 মিনিটের মতো চুলায় বসিয়ে নাড়াচাড়া করলে কিছুক্ষণের মধ্যেই স্যুপটা তৈরি হয়ে যাবে। এত সহজে যদি স্যুপ তৈরি করা যায় আর সেই স্যুপটা যদি হয় অসম্ভব মজার, তাহলে আমরা কেন বাইরে গিয়ে স্যুপ খাবো? আমাদের যখনই ইচ্ছে হবে তখনই কিন্তু ঝটপট বাসায় স্যুপটা তৈরি করে নিতে পারবো।
সবার কাছে বাসায় তৈরি করা স্যুপটা কেমন লাগে সেটা তো আসলে আমি জানি না, কিন্তু আমার কাছে বাসায় তৈরি করা নিজের হাতের স্যুপটাই অনেক বেশি ভালো লাগে। আশা করি আপনাদের তৈরি করা স্যুপ আপনাদের কাছে ভালো লাগবে। আর রেসিপি ভালো লেগে থাকলে এরকম সকল ইজি রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দেবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।